আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, প্ল্যান দেখে পত্তন করা। তো এই সাইডটা কিভাবে পত্তনটা করবো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি সবারই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা প্ল্যানে যেটা আমি বলি যে যখনই প্ল্যান দেখে আমরা কাজ করব, যে কোনো দুটো বড় দেয়াল আমরা চুজ করব। তো এখানে এক পাশে একটা বড় দেয়াল আছে, একদিকেরটা একটু ছোট আছে। তো আমি এই দুটো দেয়াল আমি আজকে প্রথমে দেখব। এখানে এই ছোট্ট একটা ঘোঁচ আছে দেখতে পাচ্ছ। তো আমি এই অবধি এখন যাব না, আমি এখন এইখান থেকে এইটা দেখব। এটার মাপ আছে 1411, আর এইখান থেকে এই যে টানা মাপটা এটা আছে 1004। তো আমি এখানে যাব না, এখানে যেহেতু একটা ঘোঁচ আছে আমি এইখানটা ধরবো 621। তো এই দুটো দেয়াল নিয়ে আমি এখন কাজ শুরু করব, তো তোমাদেরকে দেখাবো আমি। এই দেখো বন্ধুরা, আমি এই লম্বা দেওয়ালটা আমি দুই দিকে দুটো কাটা বসিয়ে নিয়েছি। এখানে অবশ্যই 2 ইঞ্চি করে কাটান আছে, যখন কাটাটা বসাবো হয়তো ঢালাইটা এদিক ওদিক হতে পারে, দুই দিক থেকে একটু দেখে নেবো, এই 2 ইঞ্চি কাটানটা দেবো। এই যে দেখছো 1411, এখানে আমি 1409 মাপ নেবো। কারণ প্রতিটা ভিডিওতে আমি বলি যে 2 সেন্টি প্লাস্টারের পর এসে যাবে। এখানে আমি 1409 মেপে দিলাম। এবার আমি করব কি, আমি এই দেয়ালটাকে দেখব। এই যে দেখছো 621, এটা আমি 619 মাপ নেবো, আমি তোমাদেরকে দেখাবো। এই যে দেওয়ালটা দেখছো, এই যে মাপটা দেওয়া, এই দেখো বন্ধুরা, যেটা আমি বলেছিলাম 621। এই যে ঘোষটা দেখছো এখানে, এটা এইখান থেকে এটার মাপটা আমি কাটা বসিয়ে নিয়েছি, আমি দেখে নেব।
ক্যামেরা ভালো হবে না।
এখানে আমি 621 ছিল, আমি 619 দেবো, 2 সেন্টি কমিয়ে দিয়েছি প্লাস্টারের জন্য। বন্ধুরা, আমি এটা বা এটা বা এই লম্বা দেয়ালের এই তিন জায়গায় তিনটে কাটা বসিয়ে নিয়েছি। এবার আমি গাঁথনি শুরু করার আগে করবো কি, আমি যেটা বলেছিলাম তোমাদেরকে যে এটা হচ্ছে এই ছোটটার মাপ 621, এটা আমি 619 দিয়েছি। এখন এই যে 1004 আছে, এটা এখান থেকে এই দেওয়ালটার মাপ। তো এই গাঁথনিটা শুরু করার আগে জাস্ট আমি একবার এইটা একবার দেখে নেবো, কারণ যদি এই কাঁটাটা নড়াতে চড়াতে হয় গাঁথনি হয়ে গেলে তারপর আর ওটা আর করতে পারবে না। তো এটাই এরকম একবার মাপটা জাস্ট একবার দেখে নেবো। ওটার মাপটা আমি বলেছিলাম 1004 আছে, তো অবশ্যই এখানে আমি 2 সেন্টি কমিয়ে দেবো। এখানে আর আমি কাটা বসাইলাম না, জাস্ট আমি দেখে নিলাম। এটা পরে আমি কাটাটা বসাবো যখন।
ছেড়ে দাও। বন্ধুরা, আমি এখন এই কাঁটাটা আমি বসিয়েছি গাঁথনি করার জন্য, যেহেতু এখানে একটা খোঁজ আছে বলে আমি টানা দেওয়ালটা পাইনি। তো এই গাঁথনি দুটো শুরু করার আগে অবশ্যই আমি এইখান থেকে এই মাপটা দেখে নেবো। এই মাপটা দেওয়া আছে 1644। গাঁথনি করার আগে জাস্ট একবার আমি একবার ফিতে ধরে দেখে নেবো। এ দেখো বন্ধুরা, আমি 1644 এখন আর কাঁটা বসাবো না। 1644, এখানে আমি 1642-এ একটা দাগ দিয়ে দেবো। ঢালাইগুলো একটুখানি মরে গিয়েছে, সেই জন্য এখানে 2 ইঞ্চি কাটান রাখা দরকার ছিল, তো 1.5 ইঞ্চি আছে, অবশ্যই হাফ ইঞ্চি মতো ঢালাইটা মরে গেছে, এগুলো অসুবিধা নেই। এবার আমি এখান থেকে এইটা মেপে নিলাম 1644। এইখানে একটা খোঁজ আছে, তো অবশ্যই এই দেওয়ালটা এইখানে একবার ফিতেটা ধরে দেখে নেবো টানা দেওয়ালটা, কারণ কোথাও যদি কচ টচ থাকে তাহলে এখন একবার কাটা বসাবার আগে একবার দেখে নিতে হবে, তাহলে এই দেওয়ালটা বসাতে সুবিধা হবে। এ দেখো বন্ধুরা, 1644, আমি এখানে 42-এ অবশ্যই একটা দাগ দিয়ে দেবো। এখন আমি এদিকটা কাটা বসাবো না, এবার আমি ওই দিকটা যে দিকটা দেখালাম তোমাদেরকে ওই দিকটা আমি গাঁথনি করবো। তো বন্ধুরা, আমি এটাকেও দেখে নিয়েছি, এ কোনটাও দেখে নিলাম, তো এই দুটো দেখা হয়ে গেছে। এবার আমি করব কি, এই যে 1004টা আছে, আমি এই দিকটা একটা দাগ দিয়ে রেখেছিলাম, তো এই দেওয়ালটা এর চাইতে একটু ঘোঁচ আছে, একটু ঢুকে আছে, তো এইটার টানে এই যে দেওয়ালটা দেখছো বারান্দার দেওয়ালটা, এটা একই মাপ। তো আমি জাস্ট একবার এই যে কাটার বেঁধে আমি সুতো বেঁধেছি, এই টানা একবার ফিতেটা ধরে এইখানে আমি একবার 1004 দেখে নেবো। এই যে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ 1004 আছে। আমি এখানে কাটা বসাবো না, যেহেতু এটা বারান্দার, মশলা দিয়ে দাগও দিলাম না, আমি শুধু ওই দিকের কাটাটা বসাবো বলে জাস্ট একবার আমি ফিতে ধরে দেখে নিলাম যে ঠিকঠাক আছে কিনা। এবার বন্ধুরা, আমার এই দুদিকের কাঁটাটা বসানো হয়ে গেছে। এবার করবো কি, আমি এখানে যে কাঁটাটা বসিয়েছি এর সঙ্গে এই কাঁটাটা বসিয়ে নিয়ে আমি এই ঘরটা মেপে নেবো। এই ঘরের মাপটা আছে 360। আমি প্রত্যেকটা ঘরে একটা করে কাঁটা আমি এখন বসিয়ে দেবো। আমি এখানে একটা কাঁটা বসিয়ে নিলাম। এবার আমি এইদিকে ঘরগুলা মেপে দেবো। এই যে বন্ধুরা 360, আমি এখানে 363 নিয়েছি, কারণ প্রত্যেকটা ভিডিওতেই আমি বলেছি ঘরের মাপ যখনই হবে তখনই আমরা 3 সেন্টি করে ধরে নেবো, প্লাস্টারের পর ঘরের মাপ ছোট হয়ে যাবে। হ্যাঁ, তো পরপর তিনটে ঘরের মাপই 360 করে আছে, আমি প্রত্যেকটা ঘরের মাপই 363 করে দিয়েছি। এর পরের ঘরে আমি আবার চলে যাব, ওটার মাপও 360ই আছে। আমি দুটো বেডরুম মেপে দিয়েছি 360 করে। এরপরে একটা কিচেন আছে, দুটোই রান্নাঘর, এদের এখানে দুটো রান্নাঘর হয়। তো এটাও 360 আছে, এটাকে আমি একবার দেখে নেব।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এটা 363 মেপে দিয়েছি আমি। এবারে পরের ঘরটা, এই যে ছোট রান্নাঘরটার মাপ আছে, এটা আছে 216। আমি 3 সেন্টি ধরে নেবো, এটা 219। আমি একবার জাস্ট চেক করে দেখে নেবো। এ দেখো বন্ধুরা, একদম 219, কারণ আমি প্রত্যেকটা কাটাই ঠিকঠাক বসিয়েছি। এভাবে তোমরা দেখে বসাতে পারলে অবশ্যই ধ্যানের সঙ্গে দেখলে তোমরাও করতে পারবে। এ দেখো বন্ধুরা, আমি প্রত্যেকটা ঘরের যে ঘুরিয়ে একটা করে কাটা বসিয়ে দিলাম লম্বা দেওয়ালটা। এটা একটা বেডরুম, এটাও একটা বেডরুম, এই পাশেরটা একটা কিচেন, ওটাও একটা ছোট একটা কিচেন। তো এই কাটা কটা আমি সব মেপে সব বসিয়ে নিয়েছি। এবার আমি করবো কি, আমি ওই দিকে দেয়ালে চলে যাবো, তোমাদেরকে দেখাবো। তারপর এটা ঘুরিয়ে কাটা বসিয়ে দিবি তোমার। এবার বন্ধুরা, এই যে লম্বার মাপটা দেখতে পাচ্ছ, এটা আছে 372, আমি 375 এইখান থেকে এইখানে মেপে নেবো। এইখানে একটা দরজা আছে, এই যে প্ল্যানে দেখতে পাচ্ছ। আমি এদিকে ঘুরিয়ে কাটা বসাইনি, আমি এইদিকে একটা কাটা বসিয়ে এই লম্বা দেয়ালটা নিয়ে নেবো। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, 372 মাপ ছিল, আমি 375 করে নিয়েছি, 3 সেন্টি ধরে নিয়েছি। এবার আমি করব কি, আমি এইখানে একটা কাটা বসিয়ে নিলাম। এখন এই কাটাটা আমি এইখানে একটা বসাবো। এখানটা বসাবার সময় কি করব, এই টানা দেয়ালটা আমি তখন পাইনি, এখন আমি এইখানে একটা কাটা বসিয়ে নিই, যেহেতু এইখানে বসানোর দরকার এই টানা দেয়ালটা পেতে গেলে। তো আমি এইখানে একটা কাটা বসিয়ে নিয়ে এই দেয়ালটাকে মেপে নিয়ে টানা সুতো ধরে নেবো, দিয়ে এই লম্বার মাপটা আমি নিয়ে নেবো, তাহলে আমি এই দেয়ালটা পেয়ে যাবো। এবার এইটা আমি কি করে মাপবো তোমাদেরকে দেখাবো। এই যে বন্ধুরা, আমি এইখানে একটা কাটা বসিয়ে নিলাম, এটাকে আমি এখনো ওলং টলং করবো না, শুধু টানা সুতোটা ধরবো বলে এই যে 375 আমি মেপে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এইখানে একটা কাটা বসিয়েছি, এখানে একটা কাটা বসিয়েছি। এবার আমাকে এই মাপটা নিতে গেলে, কারণ আমি এই দেয়ালটা টানা পাইনি, এই যে মাপটা দেখছো, এই মাপটা দেখলেও কিন্তু তোমরা পাবা না। খেয়াল করো, মানে সবসময় প্ল্যানের দিকে খেয়াল করে কাজ করব, কারণ এই মাপটা আছে এর সঙ্গে, এইখানে একটু খোঁজ একটু বাড়তি আছে। তো আমি এবার করব কি, আমি একদম এই নিচে চলে আসবো। এই নিচের মাপটা এই দেয়ালের সঙ্গে এইটা দেওয়া আছে, এই দেওয়ালটা দেওয়া আছে, এই দেওয়াল থেকে এই দেওয়ালটা দেওয়া আছে, এটা হচ্ছে যে 1639। এই 1639-এ এইখানে একটা ঘোঁচ আছে, বুঝতে পারছো? আমাকে এই দেওয়ালটা পেতে হবে। তো এইখানে এই যে দেখতে পাচ্ছ, প্ল্যানের দিকে সব সময় খেয়াল করে কাজ করব, 35 সেন্টি একটা মাপ দেওয়া আছে এই যে ঘোঁচটা। তো এটা আমি ক্যালকুলেটর করে দেখে নেবো।
এই 1639-এর সঙ্গে আমি এই 35 সেন্টি যোগ করে নিয়েছি, দিয়ে আমার এখানে ক্যালকুলেটারে হয়েছে 1674। আমি এই দেওয়ালটা আমি টানা একবার 1674 আছে কিনা একবার দেখবো, দিয়ে ওইখানে একটা কাটা বসিয়ে নেবো। এই যে বন্ধু, ওই যে 1674 আমি তোমাদেরকে ক্যালকুলেটার করে বলেছিলাম, আমি 1672-এ কাটাটা বসিয়ে নেবো। বাস, আমার মাপটা ঠিকই আছে। এই যে বন্ধুরা, আমি এই বাইরে থেকে এই বাইরের মাপটা যেটা তোমাদেরকে বললাম 1674, আমি 72 একটা কাটা বসিয়ে নিয়েছি। এবার আমি এইখানে যে কাটাটা বসিয়েছিলাম, কারণ এই দেয়ালের মাপটা আমাকে আনতে হবে, এইখানে আমি মাপটা পাইনি, এখানে ঘোরচা ছিল বলে আমি টানা সুতো দিয়ে এইটাকে দেখে নেবো, দিয়ে এই দেয়ালটা গেঁথে দেবো। এই দেয়ালটা যখন গাঁথবো অবশ্যই খেয়াল রাখবো, এই যে একটা বাথরুমের দরজা, এই একটা বেডরুমের দরজা, এই পরপর দুটো দরজা, এই দরজাগুলো আমরা খেয়াল করে গাঁথবো। এই যে বন্ধুরা, এটা আমি গাঁথনি করছি এখন। তোমাদেরকে বললাম যে দরজাগুলো একটু দেখবো প্ল্যানের মধ্যে। তো এখানে পরপর দুটো দরজা আছে, তো এই দরজাটা রাখার জন্য এখন এখানে একটা দরজা আছে, এই জন্য এই ঘরের মাপটা আমি এইখানে কাটা বসানো আছে, এখানেও কাটা বসানো আছে, কিন্তু এখানে কাটাটা বসানো নেই। তো আমি করবো কি, এইখানের বাইরে এই যে বাইরে ফিতে ধরে এই মাপটা নিয়ে এসে আমি এইখানে একটা কাটা বসিয়ে নেবো। এই যে বন্ধুরা, এই লম্বা আমি এইটা মেপে নেবো 622, এটার প্ল্যান দেখার দরকার নেই। এইদিকে আমি একটা কাটা বসিয়ে নিয়েছি, মাপটা দেখে নেবো, এই যে 622, বাস যা হয়ে গেল। আমার এই দরজা দুটো হয়ে গেল, তোমাদেরকে এখনই আমি দেখালাম যেটা। এবার আমি করব কি, এই টানা দেয়ালটা গাঁথনি করতে গেলে এখানে একটা বাথরুমের দরজা আছে, এইখানে একটা বেডরুমের দরজা আছে, এখানে একটা বেডরুমের দরজা আছে। তো বাথরুমের দরজাটা আমি তোমাদেরকে দেখাইনি, আমি পরে মেপে দেখিয়ে দেবো, এটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি। এখন আমাকে এই বেডরুমের এই দরজা দুটো রাখতে গেলে করতে হবে কি, এই যে আমি এখান থেকে যে গাঁথনিটা করছি এইখানে ফিতে ধরে এই ঘরের মাপটা আমি দেখে নেবো, দিয়ে দেখে নিয়ে এইখান থেকে এদিকেও কাটা ঘুরিয়ে বসানো যাবে না, ওদিকেও যাবে না। তো আমি জাস্ট ওই মাপটা নিয়ে দুই দিকে দরজাটা আমি রেখে দেবো। সেটার মাপ আছে 372। আমি জাস্ট শুধু একবার মাপটা দেখে নেবো এই কোণ থেকে ঘরের মাপটা। এবার বন্ধুরা আমার এই দিকটা হয়ে গেছে, আমি এই দিকে চলে আসবো। এবার এই বাথরুমটা থেকে এই ঘরটা পর্যন্ত আমি দেখাবো। এই বাথরুমটা আমার তো এখানে কাটা একটা বসানো আছে, এখানেও কাটা একটা বসানো আছে। বাথরুমটা মেপে তোমাদেরকে দেখাবো, 180 মাপ আছে। 180 মাপার পর আমি এইখানটায় চলে আসবো। এই যে দেখছো, এই যে বলেছিলাম যে এখানে একটা ঘোঁচ আছে, আমি এই কোণ অব্দি গেঁথে এই বড় দেয়ালটা গেঁথেছি। এখন এইখানে একটা কাটা বসাবো আমি 35 সেন্টি মেপে নেবো, এইখান থেকে বাইরে থেকে এই বাইরে পর্যন্ত 35 সেন্টি।
এই যে বন্ধুরা 180, বাথরুমটা একটু বেশি বেশি আছে। বাথরুম যদি কোনো সময় দেখো কোনো রকম বেড়ে গেছে বা কমে গেছে, মাপে যদি কোনো রকম ব্যতিক্রম হয়, তো সেই মাপটা যদি অসুবিধা হয় সেটা বাথরুমে নিয়ে আসবো। এরকম আমার বাথরুমটায় মাপ আছে 180, যেখানে আমার 83 হওয়ার কথা ছিল 85 আছে, অসুবিধা নেই, 5 সেন্টি 2 সেন্টি হয়তো বেশি আছে। তারপরে এই যে বেডরুমের যে এই যে ঘোষটা বলেছিলাম 35 সেন্টিতে, এই যে আমি একটা কাটা বসিয়ে নিলাম, এই যে 35 সেন্টি। এবার আমি বেডরুমে চলে যাব। এবার বন্ধু আমি এই 35 সেন্টিটা করব কি, যেহেতু এইখানে এই ঘোষটা আছে, এখানে কোনো মাপ দেওয়া নেই, এইদিকেও টানা কোনো মাপ দেওয়া নেই, এগুলো আমি প্ল্যানে অবশ্যই খেয়াল করব। এবার আমি করবো কি, এই টানা দেয়ালটা একটা সুতো ধরবো এখান থেকে, দিয়ে এই কাটাটা বসাবার সময় এখানে 35 সেন্টি দেখে নেবো। এই যে আমি 35 সেন্টিতে এই কাটাটা আমি মেপে নিলাম সুতো ধরে। আমি যখন তোমাদেরকে বলেছিলাম যে 621-এ যখন কাটাটা বসিয়েছিলাম তখন আমি এইখানে একটা কাটা বসিয়ে নিয়েছিলাম। এই যে মাপটা 1004, এই মাপটা আমার করাই ছিল, এখানে আমি আগেই কাটাটা বসিয়ে নিয়েছি। এবার এই মাপটা এইখানে একটা কাটা বসিয়ে অবশ্যই দেখে নেবো। আর এই কাটাটা যখন বসাবো 1004টাও দেখবো। আর এই যে এইখানে দেখছো 418, এটাই আর এর মাপ, এটাও বাইরে বাইরের মাপ, এটাকেও দেখে নেবো। 1004 যে মাপটা আছে এই মাপটা আমি এইখানে একবার, এইখান থেকে এইটা একবার দেখে নেবো। এখানে আমি 1002 দিয়েছি, কারণ ওই প্লাস্টারের বাইরে বাইরে মাপ হলে 2 সেন্টি করে কম, 1002 মাপ দিয়ে দিলাম। এবার আমি করব কি, আমার এটা 1004 মাপটা হয়ে গেল। এবার এই বাইরে বাইরে এই 418 মাপটা দিয়ে দেবো। 418, এখানে আমি 416 মেপে নিয়েছি, যেহেতু বাইরে বাইরে এটাও বন্ধুরা 416। এবার আমি করব কি, আমার এখানেও একটা কাটা বসানো হয়ে গেছে, এ মাপটাও নিয়েছি, এই মাপটাও নিয়েছি। এবার এই কোণে এখানে একটা দরজা আছে, এইখানে যে মাপটা নেবো এটার প্ল্যান দেখার দরকার নেই, এখান থেকে এইটা মেপে নেবো আর এখান থেকে এইটা মেপে নেবো, দিয়ে এইখানে একটা কাটা বসিয়ে দেবো, তাহলে আমার এই বেডরুমটা এসে যাবে। এটা 376 মাপ আছে, আমি 376-এ ওইখানে একটা কাটা বসিয়ে নেবো। এখানে 376-এ একটা কাটা বসিয়ে নিয়েছি। আমি এইটা মেপে নিয়েছি, এবার এইটাকে মেপে নেবো। অবশ্যই বাইরে বাইরে মাপটা নেবো। 402, এখানে আর প্ল্যান দেখার দরকার নেই। এই যে 402, এই যে বন্ধুরা, এই ঘরগুলো দেখছো সবই হয়ে গেছে। এখানে একটা বাথরুম আছে, এই বাথরুমটা এখন আমি গাঁথনি করিনি। এখানে একটা দরজা আছে, এটা যখন করবো তখন তোমাদেরকে আমি করে দেখিয়ে দেবো। এখন এই যেগুলো হয়ে গেছে এগুলো জাস্ট তোমাকে একবার তোমাদেরকে দেখিয়ে দেবো, তারপর আমি এই ডাইনিংটায় চলে আসবো। ডাইনিং যখন আসবো তখন তোমাদেরকে দেখাবো। এ দেখো বন্ধুরা, যে বেডরুমটা এখন পিলারে দেখালাম, এটা সেই বেডরুমটা। ওইখানে একটা দরজা ছিল, দরজা রেখে দিয়েছি। এটা একটা বাথরুম, যেটা বললাম এখনো বাথরুমের দেওয়ালটা করিনি। এখানে একটা দেওয়াল আছে, আমি পরে যখন বসাবো তখন দেখাবো। এটা কিচেন। আমি এখন শুধু একটা করে কাটা বসিয়ে তোমাদেরকে সিট আউট করে দেখাবো বলে আমি শুধু বসিয়েছি একটা করে। এটাও একটা কিচেন, এটা একটা বেডরুম। এই যে দুই পাশে দুটো দরজা, এটার এখানে দরজা আছে, গ্যাপ রেখে দিয়েছি। এটাও একটা বেডরুম, এখানে দুটো বাথরুম আছে দুটো বেডরুমের জন্য। ওটাও একটা বেডরুম, এটাও একটা বেডরুম। তো আমি ওদিকটা এখন যাচ্ছি না, আমি শুধু এরপর ডাইনিংটা করে দেখাবো। এইদিকে যখন আসবো তখন আমি এদিকটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। ডাইনিংটা করার জন্য প্রথমে আমি করবো কি, এই যে বেডরুমটা হয়ে গেছে, এখন এখানে একটা মেন দরজা আছে। তো এই মেন দরজার কাটাটা আমি অবশ্যই টানা আগে দেখে নেবো। এটার মাপ আছে 1173, 1173। আমি এইখানে একটা কাটা বসিয়ে নেবো। আর এই দিকে কোনো মাপ দেওয়া নেই, এইগুলো অবশ্যই যখন কাজ করব প্ল্যানে, এই দেওয়ালের মাপ কত আছে ইঞ্জিনিয়ারকে হোক কন্ট্রাক্টরকে হোক জিজ্ঞাসা করে নেবো। এটা আমি জিজ্ঞাসা করে নিয়েছি, দেওয়ালের মাপ কোথাও দেওয়া ছিল না। এটা 23 সেন্টি করা আছে, প্রতিটা দেওয়ালের মাপ 23 সেন্টি। তো 23 সেন্টি করে আমি যোগ দিয়ে এগুলো দেখে নেবো। তো প্রথমে আমি এই মাপটা দেখে নেবো। আমি এখানে একটা কাটা বসিয়ে নিয়েছি, এই যে 1173। ওই দিকের বাইরে থেকে এই ভেতরের মাপটা ছিল 1173। আমি এইগুলো মেপে নিয়েছি, তিনটে দেওয়াল পড়ছে, তিনটে দেওয়াল আমি ক্যালকুলেটর করে নিয়েছি। আর এই ঘরের মাপগুলো আমি মেপে নিয়েছি, 375 আছে এটা, এখানে 372 আছে। তো আমার 966 হয়েছে। আমি 966 মেপে নেবো বাইরে বাইরে। এটা বাইরে বাইরে মাপ আছে বলে এটাকে আমি 964 দেবো। 964-তে একটা কাটা বসিয়ে নিলাম। তো এটার আমার দুই দিকের মাপটাই হয়ে গেল। এই যে 964 যেটা আমি মাপলাম, এইখানে যে কাটাটা বসিয়েছি, এই মাপটা আমি এইখানে নিয়ে যাব, এই কোণে। এই যে বন্ধু 964, আমি 2 সেন্টি প্লাস্টারের জন্য আমি বাদ দিয়ে দিয়েছি।
এবার আমি দেখব কি এটার বাইরে কোথাও কোনো মাপ দেয়নি, এটার ভেতরের মাপটা দিয়েছে। এটার ভেতরের মাপটা আছে 375। তো আমি 375টা একবার এটা ভেতরটা একবার দেখে নেবো। এইখান থেকে এইটা ভেতরের মাপগুলো অবশ্যই 3 সেন্টি করে বেশি নেওয়ার কথা আমি বলেছি। তো 375, আমি এইখানে 378 মাপ দিয়েছি। হ্যাঁ, আমি 378 মেপে নিলাম। এবার বন্ধু আমি এখানে একটা কাটা বসিয়ে নিয়েছি, এখানে একটা কাটা বসিয়ে নিয়েছি। এবার এইখানে একটা কাটা বসাবো, তাহলে আমার এই দেওয়ালটা আর এই দেওয়ালটা আমি পেয়ে যাব। এইখানে একটা, এই যে দেখতে পাচ্ছ এটা ডাইনিং, এটা পুরোটাই ওপেন। তো এখান থেকে এই মাপটা নিয়ে গিয়ে আমি এইখানে একটা কাটা বসাবো। আমাকে এই মাপটা এখানে আনতে গেলে, এই মাপটা যদি এখানে আনতে যাই তো অবশ্যই এই প্ল্যানের বাইরে দেখব। এই যে একটা মাপ দেওয়া আছে এইখান থেকে এই বাইরে, এটা হচ্ছে 775। 775টা আমি এখান থেকে এই মাপটা আমাকে নিতে হবে। তো এই মাপটা আমি নিতে গেলে এই যে বন্ধুরা এই দেওয়ালটা এখানে ধরলে হবে না কো, এইখানে এই যে দেখছো 35 সেন্টি একটা খোঁজ আছে। তো আমি 775 এই 35 সেন্টিটা যোগ দিয়েছি, দিয়ে আমার হয়েছে 810। আমি এখানে 810-এ একটা কাটা বসিয়ে নিলাম। আমার এই ডাইনিংটা হয়ে গেল। এবার এইখানে একটা দেওয়াল আছে, এই দেওয়ালটা করার জন্য আমার তো এই ডাইনিংটা আমি মেপে নিয়েছি, সেই জন্য এটা মাপার দরকার নেই। আমি শুধু এটাকে মেপে এই যে ঘরের মাপটা আছে 360 আছে এটার মাপ, আমি এই দুই পাশে দুটো কাটা বসিয়ে দেবো, তাহলে এই দেওয়ালটা আমি পেয়ে যাব। এই যে বন্ধু 360 ছিল, আমি 363 এখানে মাপ দেবো, 3 সেন্টি বেশি দিয়েছি। আমি ওই পাশে একটা কাটা বসিয়ে নিয়েছিলাম 363-তে, এই পাশে একটা বসিয়ে নিলাম। তাহলে আমার ডাইনিংটা, দুটো ডাইনিং আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটা গাঁথনি করে দেবো, তাহলে আমার ডাইনিংটা হয়ে গিয়েছে। আমার ডাইনিং এর এদিকটা পুরোটাই কমপ্লিট, ওই দিকটাও কমপ্লিট। এবার ওই লাস্ট একটা বাথরুম আছে, একটুখানি কাজ বাকি আছে, ওটা আমি তোমাদের দেখিয়ে দেবো, তাহলে আমার এদিকটা কমপ্লিট হয়ে যাবে। এই বাথরুমের এই যে একটা দরজা আছে, শুধু এই গাঁথনিটুকু হবে, এটার মাপটা আমি বলে দেবো। এটা 240 মাপ আছে। আমি এইখানে একটা কাটা বসিয়ে এইখানে দরজাটা 80 সেন্টি দরজা, বাথরুমের দরজাগুলো অবশ্যই 80 সেন্টি হবে।
240 মাপ ছিল, আমি 243 দিলাম। আমি এইখানে দরজাটা রেখে দিলাম, এটুকু ছোট বলে আর দেখালাম না, আমি দুদিকে মেপে নিয়েছি, দরজাটা রেখে দিয়েছি। এদিকটা আমার হয়ে গেল। এটা হচ্ছে একটা বাথরুম। আমার এই পাশগুলো সবই হয়ে গেছে, এই ডাইনিংটাও হয়ে গেল, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। তো এবার আমি এই কোণে দুটো বাথরুম আছে, এই দুটো এখনো যায়নি। এই দুটো আমি যখন করব, এটার বাইরে বাইরে কোনো মাপ দেওয়া নেই। তো মাপ যখন দেওয়া নাই, অবশ্যই মধ্যে একটা দেওয়াল আছে, এই দুটো দেওয়ালের আমি মাপটাকে আগে দেখব। এই যে আছে 169, দেওয়ালের মাপটা অবশ্যই আমি 23 সেন্টি নেবো, 169। আর এইখানে আছে 150, এই আরের মাপগুলো নেবো আমি। এই শুধু এই মাঝের এই দেওয়ালটাকে শুধু 23 সেন্টি ধরে নিলেই হবে। তো আমি দেখবো এটাকে টোটাল করে কত হয়। আমি ক্যালকুলেটার করে বাথরুমটা দেখে নিয়েছি, মাঝের দেওয়ালটাও ধরে নিয়েছি আমি। 342 মাপ আছে, আমি 342-ই বসাবো, কারণ মাঝের দেওয়ালটা আমি 23 সেন্টি ধরেছি। আমার এই কাটাগুলো দেখতে পাচ্ছ 20 সেন্টি করে আছে, মাঝের দেওয়ালটা আমি 23 সেন্টি ধরেছি, মানে প্লাস্টারের গ্যাপটা আমি মাঝের দেওয়ালে ধরে নিয়েছি। 210 আছে, এই যে দেখতে পাচ্ছ 210। আমি 210টা ভেতরে ভেতরে মেপে নেবো, 213 দেবো। আমি 213 বলেছিলাম, এখানে 213 আসছে না। আমি প্রতিটা বেডরুম বা ওই দিকগুলো সব বেডরুমগুলো সব ঠিকঠাক করেছি। যদি কোনো সময় প্ল্যানে মেপে আস্তে আস্তে দেখা যায় যে ব্যতিক্রম কোথাও কোনো মাপে হয়তো অল্প স্বল্প গ্যাঞ্জাম হচ্ছে, তো অবশ্যই সেই মাপটা বাথরুমে নিয়ে আসবো। বাথরুমে কিছু কমে গেলে বেড়ে গেলে অসুবিধা নেই। তো এখানে আমি 210 বলেছিলাম, প্ল্যানে আছে, তো 210ই হচ্ছে, প্লাস্টারের গ্যাপটা এখানে পাচ্ছি না, তো অসুবিধা নেই, এখানে আমি 210ই দিয়ে দেবো। আমি এই দিকটাতেও 210 মেপে নেবো। হ্যাঁ, এখানেও 210 দিয়ে দিয়েছি। এবার যে 342টা আছে, আমার বাথরুমটা বাইরে গাঁথনিটা করে নিয়েছি। এবার আমি এই ভেতরে এই দেয়ালটা বসিয়ে, এই যে একটা দেখছো দরজা আছে, আমি এখানে একটা কাটা বসিয়ে নিয়ে এইখানে একটা কাটা বসিয়ে দিয়ে দরজার মাপটা দিয়ে দেবো, দিয়ে এই দুটো দেয়াল গেঁথে দেবো, তারপর তোমাদেরকে দেখাবো। বাথরুমের মাপটা আছে 169, এখানে 170 হয়েছে, বাথরুমে অসুবিধা নেই। এই 170টা আমি এইখানে একটা কাটা বসিয়ে নিয়ে এই দেয়ালটা গাঁথনি করেছি, আমি পুরোটাই গেঁথে দিয়েছি, শুধু এই দরজার কাজটা আমি তোমাদেরকে মেপে দেখাবো। এই যে বন্ধুরা 170 আমি ভেতরে ভেতরে মাপ নিয়েছিলাম, ভেতরে ভেতরে এটা গাঁথনিটা বসিয়ে নিয়েছি আমি।
আমার এই বাথরুমটা গাঁথনি হয়ে গেল। এবার আমার শুধু বাকি আছে এই বেডরুমটা। এই বেডরুমটা আমি যখন করব, বাইরে কিন্তু কোনো মাপ দেওয়া নেই। আমার এইগুলো হয়ে গেছে, এটাও হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এইখান থেকে এইটা আমি ভেতরে ভেতরে মাপটা শুধু একবার দেখে নেবো। এই কাটাগুলো আমি বসিয়ে নিয়েছি এর আগেই। তো আমি এই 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 যে মাপটা আছে, এগুলো জাস্ট আমি ভেতরের মাপগুলো শুধু দেখিয়ে দেবো। এই যেরকম এইটা যেরকম আছে 375 ছিল মাপ, এটা আমি 377 দিয়েছি, যেহেতু এটা বেড ডাইনিং অত দেখার দরকার নেই। আমি দুই দিকটাই দেখে নেবো। এদিকটা তো দিয়ে দিলাম, সেম মাপটাই দিয়ে দিয়েছি 377। বন্ধুরা আমার এটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমার পুরো কাজটাই হয়ে গেছে। এবার তোমাদেরকে শুধু একবার জাস্ট দেখাবো। এটা একটা বেডরুম, এটা তার বাথরুম। এই কাজগুলো আজকেই সব করলাম। এটা একটা বেডরুম, এটা তার বাথরুম। ওই দিকটা দেখাতে বলবো। এটা ডাইনিং, ওইটা মেন দরজা। ওইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওটা হচ্ছে বারান্দা। এটাও একটা ডাইনিং, এটা একটা বেডরুম, এটা একটা কিচেন, ওটা ছোট কিচেন। এই হচ্ছে একটা বাথরুম, এই একটা বেডরুম। আজকে তোমাদেরকে দেখাবো বলে এক লাইন করে গেটে আমি সিট আউটটা করেছি। এটা হচ্ছে তার প্ল্যান। তো অবশ্যই ধ্যানের সঙ্গে প্ল্যানটা দেখলে তোমরা বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরপর নতুন নতুন ভিডিও হলে আবার অবশ্যই তোমরা পাবে।